নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি একদম নতুন রেসিপির একটা ভিডিও। আজকে আমি বানাতে চলেছি তালের ভাপা পিঠে। তালের সিজন থাকতে থাকতে অবশ্যই একবার তালের এই ভাপা পিঠেটা বাড়িতে বানিয়ে পরিবারের সকলকে খাওয়াবেন। খেতে যতটা সুন্দর হয় বানানোও কিন্তু ততটাই সহজ, কোনো রকম বেশি ঝামেলা লাগে না। আর এত সুন্দর হয় যখন এটা আপনারা মুখে দেবেন, মুখে মিলিয়ে যাবে, আর সেই সাথে যখন পুরটা মুখে পড়বে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলুন আজকের এই রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি হাফ বাটির থেকে একটু বেশি তালের পাল্প, আর এর মধ্যে এবার আমি অ্যাড করে দিচ্ছি এক বাটি সুজি। এবার এই উপকরণটাকে আমি এর সাথে ভালো করে মিশিয়ে নেব, আর তার আগে এর মধ্যে দিয়ে দিলাম একটু আমি নুন। নুনটা দিয়ে দেওয়ার পর এই সমস্ত উপকরণকে ভালো করে এর সাথে আমি মিশিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন এইভাবে এই তালের পাল্পটার সাথে সুজিটাকে কিন্তু খুব সুন্দর করে প্রথমে মেখে নিচ্ছি। তারপর এখানে আমি অ্যাড করব দুধ। এখানে একসাথে আমি সম্পূর্ণ দুধটা দিয়ে দিচ্ছি না, যতটা দুধ লাগবে সেই মতো কিন্তু আমি এখানে দুধটা ব্যবহার করব। প্রথমেই যদি একসাথে সমস্ত দুধটা দিয়ে দেন তাহলে কিন্তু অতিরিক্ত পাতলা হয়ে যেতে পারে। আর এদিকে দেখুন আরেকটু দুধ লাগবে, এখানে আরেকটু দুধ আমি ব্যবহার করলাম। এখানে ওই আমার হাফ কাপের মতোই দুধ ব্যবহার হয়েছে, বা বলা ভালো হাফ কাপের থেকে একটু কম দুধ এখানে ব্যবহার করেছি আমি। এবার দেখুন ব্যাটারটা আমি তৈরি করে নিয়ে চলে এসেছি, কত সুন্দর হয়েছে ব্যাটারটা। ব্যাটারটা কিন্তু ঠিক এরকমই হবে, এর থেকে বেশি ঘন বা বেশি পাতলা কিন্তু করবেন না। এবার এই ব্যাটারটা আমি সাইডে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এবার এদিকে দেখুন আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ গুড়, আর নিয়ে নিয়েছি কিন্তু কিছুটা পরিমাণ নারকেল কোড়া। এবার আমি পুরটা তৈরি করে নেব। হাতের সাহায্যে এভাবে মেখে পুরটা তৈরি করে নিয়েছি। দেখুন আমি সমস্ত পুরটা ভালো করে রেডি করে নিয়ে চলে এসেছি, এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে তিনটে একই সাইজের বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে তেল আমি আগে থেকেই ব্রাশ করে নিয়েছি। আর এবার এই ব্যাটারটার মধ্যে দেখুন আমি দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে দেওয়ার পর কিন্তু খুব ভালো করে একবার এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। আর আগেই বলেছি যে এই বাটিগুলোর মধ্যে আমি আগে থেকেই তেল ব্রাশ করে নিয়েছিলাম। এবার যে ব্যাটারটা তৈরি করেছি সেখান থেকে আমি চামচ করে নিয়ে প্রথমে অল্প অল্প একটু দিয়ে দিলাম এর মধ্যে। এবার যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পুরটা কিন্তু এই ব্যাটারের ওপরে খুব সুন্দর করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু প্রত্যেকটা বাটিতে ছড়িয়ে দিচ্ছি, তিনটে বাটিতে একটু সম পরিমাণ আমি ছড়িয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু আবার ওপর থেকে এই ব্যাটারটা আমি দিয়ে দেব। দেখুন প্রত্যেকটা বাটিতেই আমি ব্যাটারটা একদম সমপরিমাণ দিয়ে দিয়েছি ওপর থেকে। এটা কিন্তু রেডি হয়ে গেছে, একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি যাতে সমান হয়ে যায়। এবার এই ব্যাটারটার ওপরে কিন্তু আমি কয়েকটা কিশমিশ দিয়ে দেব।
এইভাবে প্রত্যেকটা বাটিতেই কিন্তু কিশমিশ দিয়ে ওপর থেকে আমি সাজিয়ে দিচ্ছি। আমি এখানে কিশমিশের ব্যবহার করছি, আপনারা কিন্তু এর পরিবর্তে অন্য ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারেন কিংবা এর মধ্যে চেরিও দিতে পারেন। আমি কিন্তু এখানে শুধু কিশমিশেরই ব্যবহার করছি। এইভাবে প্রত্যেকটা সাজিয়ে নিয়ে আমি আপনাদের সামনে আবার ফিরে আসছি। সমস্তগুলো সাজানো হয়ে গেছে। এবার অপর দিকে দেখুন আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে আগে থেকেই জল গরম হবার জন্য দিয়ে দিয়েছিলাম আর স্ট্যান্ডও বসিয়ে দিয়েছিলাম। জলটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার এই বাটিগুলোকে আমি এর মধ্যে বসিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে, একদম লো টু মিডিয়াম ফ্লেমে দশ থেকে পনেরো মিনিটের জন্য ভালো করে এটাকে হতে দিচ্ছি। ফিরে এসেছি দেখুন পনেরো মিনিট পর ঢাকাটা সরিয়ে দিলাম। কতটা সুন্দরভাবে এটা ফুলে উঠেছে দেখুন, বুঝতেই পারছেন। আমি একটু ছুরি ঢুকিয়ে দেখে নেব যে এর গায়ে কিছু লাগছে কিনা। গায়ে কিন্তু কিছুই লেগে নেই, মানে পুরোপুরিভাবে এটা একদম রেডি হয়ে গেছে। এবার এই বাটিগুলোকে আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়ে নামিয়ে নিয়ে চলে এসেছি। এবার এই বাটিগুলোর আমি সাইডটা একটু ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিয়ে কিন্তু এই প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আমি ছাড়িয়ে নিয়েছি তিনটে বাটি ভালোভাবে। এবার কিন্তু এগুলো আমি দেখুন এর মধ্যে সার্ভ করে দিচ্ছি। কত সুন্দরভাবে নিজে থেকে বাটি থেকে বেরিয়ে যাচ্ছে দেখুন, দেখতেই পাচ্ছেন। আর এই রেসিপিটা কিন্তু বানানো খুবই সহজ। আপনারা যারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আর আমি আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা দুর্দান্ত লাগছে দেখতে। দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়েছে। রেসিপিটা বাড়িতে একবার বানানোর অনুরোধ করব। আর যদি বানিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত, খেতে কেমন লাগলো। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করবেন। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সাথে।